দর্শক কি দেখতে পাচ্ছেন এখানে? দেখেন, লক্ষ্য করেন কতগুলো শিয়ালের বাচ্চা। রাত্রিবেলা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু ভালো করে লক্ষ্য করুন। এই যে শিয়ালের বাচ্চাগুলো, এই যে চোখ দেখা যাচ্ছে দেখেন। আমি জুম আউট করছি না এই জন্য যে জুম করলে এমনি রাতের বেলা ভিডিওটা ভালো আসছে না। এই যে ভিতরে চলে যাচ্ছে, একটা বাইরে এখনো আছে, দুই একটা আছে বাইরে। দেখেন কত সুন্দর শিয়ালের বাচ্চাগুলো। ওরা বুঝতে পারছে না অ্যাকচুয়ালি যে ওরা কি। একটা এখনো বাইরে আছে দেখা যাচ্ছে, বাকিগুলো ভিতরে চলে গেছে। এ যাওয়ার চিন্তা ভাবনা করছে এখনো। হ্যাঁ, চলে গেল ভিতরে। কখন বেরোয় আবার দেখা যায়, মনে হয় এখন আর বেরোবে না।